শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি ভিডিওটা। আর আজকের ভিডিও শুরু হলো রান্নাঘর থেকে। তো সকালের সমস্ত কাজকর্ম সব কমপ্লিট। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, লাল শাক হবে, আর ওদিকে মূলোটাও সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে শিম, বেগুন, আলু দিয়ে হবে একটা নিরামিষ ঝোল, আর করব টমেটোর চাটনি। আর আজকে তো সারাদিন নিরামিষ রান্নাবান্নায় খেতে হবে, কেননা এই সময়টা পৌষ পার্বণের আগের দিন এবং মানে পৌষ সংক্রান্তির আগের দিন এবং সংক্রান্তির দিন তো নিরামিষই খেতে হয়। আর আজকে আবার আমাদের লক্ষ্মী পুজোও আছে, তো সেজন্য কোনো রকম আঁশ পেঁয়াজ কিছু খাওয়া যাবে না, নিরামিষ রান্নাবান্নাই হবে সারাদিন। আর এটা ভাতের চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, তো ভাতটা এখন রান্না করব না, তাহলে খুব ঠান্ডা হয়ে যাবে। তো এখন এই সবজি টবজিগুলো সমস্ত কিছু রান্না করে রেখে দেবো, ভাতটা পুজো করার পরে রান্না করব। আর এখন তো ব্রেকফাস্ট আজকে কিছু খাওয়া নেই, পুজো করে তবেই খাওয়া দাওয়া করব। আজকে তো পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তি মানেই মনে আসে গঙ্গাসাগরে গঙ্গা স্নান। ভোরবেলায় উঠে সবাই স্নান করে, মেলা হয়, কপিল মুনির আশ্রম, এগুলোই মনে হয়। এছাড়াও বিভিন্ন জায়গায় তো এই সময়টা মেলাও বসে, যেমন কেঁদুলিতে জয়দেবের মেলা হয়, কলকাতাতেও কিন্তু বিভিন্ন জায়গায় পৌষ মেলা হয়। তারপর বিভিন্ন জায়গায় এখন তো পিঠে পুলি বানিয়ে বিক্রি করা হয়, সেখানে মানে পিঠে পুলি খাওয়ার একটা মেলা হয়। এছাড়াও আমার বাপের বাড়ির ওখানে আছে একটা হয় উত্তরায়ণের মেলা, এটাও কিন্তু বেশ বড় সড়োই একটা মেলা ওই অঞ্চলে। তো এই সময়টায় এরকমই পিঠে পুলি খাওয়া হবে, গঙ্গা স্নান একটা পবিত্র মতো মানে ব্যাপার, আর চারিদিকে মেলা, উৎসব, পিকনিক, এইগুলোই কিন্তু মিলিয়ে এই পৌষ পার্বণের যে এই সময়টা, পৌষ সংক্রান্তির সময়টা বেশ খুব সুন্দর করেই উদযাপন করা হয়। আর শুধুমাত্র কিন্তু আমাদের রাজ্যে নয়, এই উৎসবটা মোটামুটি সারা ভারতবর্ষেই পালন করা হয়। তবে সব জায়গায় পৌষ পার্বণ বলে হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কোথাও পোঙ্গল নামে পরিচিত, তো কোথাও পতঙ্কা পর্ব, কোথাও খিচড়ি, কোথাও মকর সংক্রান্তি, আবার কোথাও মাঘ বিহু বা ভোগালী বিহু নামেও পরিচিত। আর আমাদের রাজ্যে তো এটা পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি নামে পরিচিত, আমরা সবাই জানি। এই উৎসবটা তো মকর সংক্রান্তি নামেও পরিচিত। আসলে বলা হয় সূর্যের মকর রাশিতে প্রবেশ হয় এই সময়টা, তার জন্যই মকর সংক্রান্তি। আর এই উৎসবটা বা পার্বণটা অনেক পুরনো, কিন্তু এটা বহু বছর ধরেই আমাদের এই ভারতবর্ষে পালন করা হয় বিভিন্ন জায়গাতে। কেননা এই সময়টা আসলে আগেকার মানুষরা তো চাষবাসই প্রধান জীবিকা ছিল, আর তখন মানুষ চাষবাসের পর এই সময়টাতেই ফসল ঘরে তুলতে পারতেন এবং ফসল যখনই ঘরে আসতো তাদের হাতে দুটো টাকা পয়সা থাকতো বা মানুষের মধ্যে খাবার দাবারের অভাবটা হতো না, যার জন্য এই সময় একটুখানি অনু উৎসবটা পালন করা হতো, যাতে সবাই একটু খাওয়া দাওয়া করতো, সব কিছু সচ্ছলভাবে সব মানুষের কাটতো। তো ভারতবর্ষে অন্যান্য রাজ্যে কিভাবে এই উৎসবটা পালন করা হয় অতটাও ভালো আমার ধারণা নেই। তবে আমি যেহেতু আসামেও ছিলাম, মানে গুয়াহাটিতে ছিলাম, ওখানেও কিভাবে পালন করা হতো সেটা আমি দেখেছি। আর আমরা বাঙালিরা তো কিভাবে পালন করি আমরা বাঙালিরা সবাই জানি। এই পার্বণটাতে যেমন আমরা পিঠে পুলি বানাই, এটাতে পিঠে পুলিরই খাওয়ারই মানে উৎসব, তেমনি আসামিজরাও কিন্তু পিঠে পুলি বানায়, ওখানেও কিন্তু পিঠে পুলিরই উৎসব এটা। আর এই যে এইটা খড়ের একটা ঘর বানায় যেটা ঘিরে ওরা পুজো করে, এটাকে বলা হয় মেজি। দুটো দুটো মেজি হয়, একটা ছোট মেজি একটা বড় মেজি। এবং সেটা এই যে পুজো যখন শেষ হয়ে যায়, তিন দিন ধরে যে পুজো হয়, পুজোর শেষে তখন ওরা শেষ শেষের আগের দিন রাত্রিরে ওখানেই বসে পিকনিক করে, তারপর এটা জ্বালিয়ে দেয়। তো যাই হোক, এক এক জায়গায় উৎসব পালনের নিয়ম রীতি এক এক রকমের হয়। আর ওখানে আর একটা ব্যাপার আমার বেশ মজার লাগতো যে ওখানে চিতল মাছটা বিশেষ করে এটাই নিলাম হতো, কে কত বড় চিতল মাছটা নিলামে কত বেশি টাকা দিয়ে কিনতে পারছে, মানে এটা একটা প্রতিযোগিতার মতন ব্যাপার ছিল। শুনতাম পাঁচ সাত কেজি ওজনের মাছের দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাও নাকি নিলামে উঠেছে। শুনে শুধু মনে হতো বাবা এদের কত টাকা যে একটা পাঁচ কেজির মাছ কিনতে তিরিশ হাজার টাকা খরচা করে দিচ্ছে। তবে এটা আমরা কোনো দিন দেখিনি, লোক মুখেই শুনতাম সবার মুখে মুখে। তো কতটা সত্যি সেটা আমি জানি না, কারণ আমি নিজে চোখে কোনো দিন দেখিনি এই রকম নিলাম হওয়া বা কাউকে কিনতে, তবে শুনতাম। আর আমার মনে হয় এই সময় সব জায়গায় সেখানকার রীতি অনুযায়ী বিশেষ বিশেষ খাবার খাওয়া হয় বা বানানো হয়। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে শাক আর মূলো ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঝোল, মানে সবজির যে ঝোলটা বানালাম, নিরামিষ ঝোল, আজকে তো সবই নিরামিষই রান্না হয়েছে, তো এই ঝোলটা হয়ে গেছে। আর এখানে টমেটোর চাটনি করে রেখে দিলাম একেবারে। আর এইখানে এই যে পোস্তটা বেটে নিয়েছি, পোস্তটা বেটে রেখে দিলাম, লঙ্কা দিয়ে শুধু পোস্তটা বেটে রাখলাম এখন। তো এখন ভাজবো না, আগে থেকে ভাজলে না বেশ ভালো লাগে না, খাওয়ার সময় টেস্ট লাগে না অতটা, গরম গরম ভাজলেই ভালো লাগে। আর এখানে তো ভাতের চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, এইগুলো পুজো করে নিয়ে একবারে করব।
আর এদিকে দেখুন রান্নাঘরও একবারে পরিষ্কার করে নিয়েছি। আবার অনেকক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে ঠাকুর ঘরে এসে। এর মধ্যে তো বাকি যা কিছু ছিল সব কিছু করে কমপ্লিট করে স্নান সেরে এখন মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে নিলাম। তো যেটুকু জোগাড় পেরেছি করে নিয়েছি, একটু মালা ফুল সবই কিনে নিয়ে এসেছি এগুলো, কেননা এখন তো গাছে একদমই সেরকম ফুল ফুটছে না। তো যাই হোক, মা লক্ষ্মীকে মালাটাও পরিয়ে দিলাম। আর এই কয়েকটা আমার গাছের ফুল ফুটেছে, কয়েকটা জবা ফুলই এখন ফুটছে, আর দু একটা নয়নতারাও ফুটছে। আর আজকে একটা চন্দ্রমল্লিকা তুলেছি, এটা গোপালবাবুকে দেবো বলে।
আজকে একটু ফল মিষ্টির আয়োজন করেছি ঠাকুরের জন্য, তো সেগুলো দিয়েই পুজো দিলাম। আর আজকে নতুন গুড়ও দিতে হয়, সেই দিয়ে সব ঠাকুরের কাছেই দিয়ে দিয়েছি ফল কেটে আর মিষ্টি দিয়ে বাতাসা দিয়ে। এখন প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আর এখন এবার পুজোটা করব। আর তার আগে একটু ধুনোও জ্বালিয়ে নিয়েছি, ধূপ তো দিয়েইছি, ধূপের সাথে এখন আজকে একটু ধুনোও জ্বালিয়ে নিয়েছি। বিশেষ বিশেষ দিনগুলো বা বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর দিন একটু ধুনোটা জ্বাললে বেশ ভালো লাগে পুজো করতে। তো এখন এইভাবে পুজোটা করে নিই, চলুন সব ঠাকুরকেই ফুল দিয়ে নিই। এই লক্ষ্মী পুজোতে বা অন্যান্য লক্ষ্মী পুজোগুলোতেও দেওয়ালে মা লক্ষ্মীর বিভিন্ন চিহ্ন এঁকে মা লক্ষ্মীর যে হাঁড়ি থাকে সেই হাঁড়ি থেকে ধান বা যেসব জিনিসপত্র থাকে, কড়ি, মা লক্ষ্মীনারায়ণের মূর্তি, গাছ কৌটা সমস্ত কিছু সাজিয়ে পুজো করা হয়। তো আমাদের তো মা লক্ষ্মী তো দেশেই আছেন, ওখানেই সবার কাছে একই ফ্যামিলিতে কোনো দিনই আমাদের অনেক বছর মানে কোনো দিনই মা লক্ষ্মীকে ভাগ করা হয়নি, এক জায়গাতেই পুজো হয়। সেজন্য আমার শাশুড়ি মাও এখানে নিয়ে আসেননি, আর তারপর তো আমার তো কোনো প্রশ্নই নেই নিয়ে আসার। তো যাই হোক, মা লক্ষ্মী ওখানেই আছেন, একদমই আমাদের দেশের বাড়িতে, সেখানে এইভাবেই পুজো হয়। আর আমি এখানে আমি আমার মতো আমি শাশুড়ি মাকে যেরকম দেখেছি সেভাবেই পুজোটা করে থাকি। তো চলুন এখন পুজোটা করে পাঁচালিও আমি পরে নিয়েছি, এবার আরতি করে নিই।
এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, তো চলুন এখন প্রসাদগুলোও তুলে নিতে হবে। প্রসাদটা তুলে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে চলে এলাম। আর এই যে এখন প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন এখন প্রসাদটা খেয়ে জল খাই। ওদিকে প্রসাদ খেতে খেতে এদিকে ভাতটা হয়ে গেছে, এসে ভাতটা নামিয়ে পোস্তর বড়াটা ভাজতে দিয়ে দিলাম।
আর এখন সকাল থেকে যেহেতু কিছু খাওয়া নেই, একটু প্রসাদ খাওয়া হচ্ছে ঠিকই, তবে ভাতটা খেয়ে নেব, একদম লাঞ্চ করার সময়ও হয়ে গেছে, অনেকটা বেলাও হয়েছে। আর চলুন এই যে খাবারটা বেড়ে নিচ্ছি। আর আগেই বললাম আজকে নিরামিষ রান্নাবান্না, আর পুজোর দিনে তো নিরামিষই হয়ে থাকে। এই যে পোস্তর বড়া নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম লাল শাক ভাজা। লাল শাকটা একটু বাদাম ভাজা আর নারকেল দিয়ে করলেও বেশ ভালো লাগে, তবে আমি আজকে প্লেনভাবেই করেছি।
আর এদিকে নিয়ে নিলাম মূলো ভাজা, আর এখানে দিচ্ছি সবজির ঝোল, শিম, বেগুন, আলু, বড়ি দিয়ে যে ঝোলটা করেছি নিরামিষ হালকা পাতলা, সেই ঝোলটা নিয়ে নিলাম। আর চাটনি, নিরামিষ দিনে চাটনিটা কিন্তু মাস্ট।
তো এই হচ্ছে আমাদের আজকের Niramis Lunch Menu. তো চলুন লাঞ্চটা সেরে নিই, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।